বিএড এবং ডিএলএডদের জন্য এই মুহূর্তের সবথেকে বড় একটা খুশির খবর তুলে ধরতে চলেছি। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে মার্চ মাসের আগেই আপার প্রাইমারি টেট পরীক্ষা হচ্ছে। তো দীর্ঘ দশ বছর পরে কিন্তু এবার নতুন আপার প্রাইমারি টেট পরীক্ষা হচ্ছে এবং এটা কিন্তু একশো পারসেন্ট কনফার্ম, কারণ গত উনিশে মে মহামান্য কলকাতা হাইকোর্ট থেকে অলরেডি রায় দিয়ে দেওয়া হয়েছে এবং মহামান্য কলকাতা হাইকোর্ট কিন্তু বলেই দিয়েছে যে মার্চ মাসের আগেই এসএসসিকে কিন্তু আপার প্রাইমারি টেট পরীক্ষা নিতে হবে। তো এই বিষয় নিয়েই আজকে আমরা বিস্তারিত আলোচনা করব এবং তার পাশাপাশি তোমরা যে প্রশ্নগুলো আমাকে করেছিলে যে এই নতুন আপার প্রাইমারি টেট পরীক্ষার ক্ষেত্রে সিলেবাসে কি কি পরিবর্তন হচ্ছে এবং বিএড এবং ডিএলএড উভয়ে সুযোগ পাবে, তবে বিএডদের ক্ষেত্রে কিছু শর্ত আছে, সেই শর্তগুলোও আমি জানাবো। এবং তার পাশাপাশি এনআইওএস ডিএলএডদের জন্য কিন্তু বিরাট খুশির খবর আছে, তার কারণ এনআইওএস ডিএলএডরাও কিন্তু এই নতুন আপার প্রাইমারি টেটে অংশগ্রহণ করতে পারবে। আর সব থেকে বড় বিষয় হলো সাবজেক্ট টেস্ট হবে কি হবে না, এই বিষয় নিয়েও কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আর তার পাশাপাশি তোমরা যারা আজকের এই ভিডিওটা পুরোটা দেখবে, তো তোমাদের জন্য রয়েছে একটি স্পেশাল গিফট, সিটেটের বিগত দশ বছরের প্রশ্ন উত্তর, মানে শিশু শিক্ষা ও মনস্তত্ত্ব বা সিডিপির প্রশ্ন উত্তর কিন্তু আমরা বাংলা ভার্সানে তোমাদেরকে দেব এবং ফ্রিতে দেব, ফ্রিতে। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো যে পর্ষদ যদি সিটেটকে ফলো করে তাহলে এই পিডিএফটা কিন্তু তোমাদের কাজে লাগবে। আর যেহেতু এটা আমরা ফ্রিতে দেবো তাই তোমরা সবাই কিন্তু আজকের এই পিডিএফটা নেবে। পিডিএফটা কিভাবে পাবে আমি ভিডিওর কোনো এক সময় বলে দেবো। আর অলরেডি আমরা দশ হাজার জনকে এই পিডিএফটা দিয়ে দিয়েছি, তাই মাত্র আর পাঁচ হাজার জনকেই এই পিডিএফটা ফ্রিতে দেওয়া হবে। তারপরে কিন্তু এই পিডিএফটা পেড পিডিএফ হয়ে যাবে। তো যারা এই পিডিএফটা পাওনি তোমরা কিন্তু ফ্রিতে এই পিডিএফটা নিয়ে নিও। কিভাবে পাবে আমি ভিডিওর কোনো এক সময় বলে দেবো। তো মূল মূল যেটা বিষয় সেটাতে আমরা প্রথমে আসছি। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে দীর্ঘ দশ বছর পরে এবার কিন্তু নতুন আপার প্রাইমারি টেট পরীক্ষা হচ্ছে। তো কেন হচ্ছে বিষয়টা আমি তোমাদেরকে বলে রাখি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে আপার প্রাইমারি টেট পরীক্ষা নিতে হবে ছাব দু হাজার ছাব্বিশের মার্চ মাসের মধ্যে, জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। তো উনিশে মে এই রায়টা কলকাতা হাইকোর্ট দিয়ে দিয়েছে এবং তার সবথেকে বড় কারণ হলো এনসিটির গাইডলাইন অনুযায়ী প্রত্যেক বছর টেট পরীক্ষা নিতে হবে। সেই গাইডলাইন না মেনে দীর্ঘ দশ বছর কোনো টেট পরীক্ষা নেয়নি আমাদের এই রাজ্য বা রাজ্য সরকার বা এসএসসি যাই বলো না কেন, তো সেই জন্যই কিন্তু এই রায়টা দেওয়া হয়েছে। আর আরেকটা কথা আমি বলে রাখি, এই রায়টা এসেছে, এটা এটা লাভ কিন্তু তোমরা সকলেই পাবে, যারা বিএড আছো বা যারা ডিএলএড আছো বা যারা এনআইওএস ডিএলএড আছো, তোমরা সবাই লাভ পাবে। তবে তোমাদের সকলকে ধন্যবাদ জানানো উচিত সেই সমস্ত ক্যান্ডিডেটদেরকে যারা নিজেদের পকেট মানি এক জায়গায় করে এই কেসটা করেছিল। তারা এই কেসটা করেছিল বলেই কিন্তু আজকে তোমরা এই নতুন টেট পরীক্ষা দিতে পারছো। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
তাদেরকে তাদের এই প্রচেষ্টাকে আমরা সাধুবাদ জানাই। তো এবার আমরা আসবো যেটা আরেকটা যে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, এখানে তোমরা দেখতেই পাচ্ছ সিলেবাস পরিবর্তন হবে কি হবে না। অবশ্যই সিলেবাস পরিবর্তন হবে এবং নতুন সিলেবাসে কিন্তু সিটেটকে ফলো করা হবে। তাই সিটেটের সিলেবাসের সম্পূর্ণ বাংলা ভার্সন আমি তোমাদেরকে বিনামূল্যে দিয়েছি, তোমরা কিভাবে পাবে অবশ্যই এই ভিডিওতে বলে দেবো। একদম বাংলা ভার্সন করে রেখেছি, কারণ তোমরা বলেছিলে যে বাংলা ভার্সনটা পড়তে সুবিধা হয়, তো বাংলা ভার্সনে দেওয়া আছে আর ফ্রিতেই পাবে। কিভাবে পাবে আমি বলে দেবো, এই ভিডিওতেই বলে দেবো। তো তোমরা অবশ্যই এই সিলেবাসটা ডাউনলোড করে নিও এবং প্রিন্ট করিয়ে নিও, ঠিক আছে? আর আরেকটা বিষয় যে বিএড এবং ডিএলএড উভয়ে বসতে পারবে এবং তার পাশাপাশি এনআইওএস ডিএলএড যারা আছে তারাও কিন্তু বসতে পারবে, কারণ এনআইওএসটা কিন্তু এখন ভ্যালিড, ঠিক আছে? তবে একটা কথা অবশ্যই মনে রাখবে যে বিএডদের ক্ষেত্রে কিন্তু কিছু শর্ত আছে, তা সেই শর্তগুলো হলো গ্র্যাজুয়েশনে তাদেরকে ফিফটি পার্সেন্ট লাগবেই লাগবে। তো দেখো গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট পেলেই কিন্তু বিএড করা যায়। আর এটাও ঠিক যে এমএতে ফিফটি পার্সেন্ট, গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট না থাকলে এমএতে ফিফটি পার্সেন্ট থাকতে হবে। তো আপারের ক্ষেত্রে এই রুলসটা আছে কি নেই এটা আমরা জানি না, তবে যারা বিএড আছো তোমাদের যাদের গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট আছে তোমরা কিন্তু অবশ্যই এই আপার প্রাইমারি টেটে বসতে পারবে। তো এখানে কিন্তু বিএড এবং ডিএলএড উভয় সুযোগ পাচ্ছে। আর যে সমস্ত বিএড ক্যান্ডিডেটরা রিজার্ভ ক্যাটাগরির মধ্যে পড়ছো তাদের তারা কিন্তু সংরক্ষণ অবশ্যই পাবে। সম্ভবত এসসিদের ফর্টি ফাইভ পার্সেন্ট আছে, এটা আমরা জানি। তো বাকি যেগুলো আছে সেগুলো ক্যাটাগরি অনুযায়ী যে রিল্যাক্সেশন দেওয়া হবে সেটা তোমরা পেয়ে যাবে, ওকে? এবার যেটা মূল বিষয়, সাবজেক্ট টেস্ট হবে কি হবে না, এটার জন্য সবথেকে বেশি কমেন্ট এসেছে, তাই আমি মনে করছি এই বিষয়টা নিয়ে আলোচনা করাটা খুবই জরুরি। তো অবশ্যই আলোচনা করব সাবজেক্ট টেস্ট হবে নাকি ইন্টারভিউ হবে নাকি সুপার টেট হবে। তবে তার আগে যেটা বলেছিলাম যে তোমাদেরকে কিছু ফ্রি পিডিএফ দেবো, তো ফ্রি পিডিএফটা দেওয়ার আগে একটা বিষয় তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা আমাদের এই চ্যানেলে প্রথমবার এসেছো তোমরা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিও। আমাদের এই চ্যানেলে যেরকম আমরা ইনফরমেশন দিই তার পাশাপাশি কিন্তু আমরা প্রিপারেশনও করাই। তোমরা হয়তো আমাদের কিছু ফ্রি ক্লাস দেখলেই বুঝতে পারবে যে আমরা কেমনভাবে প্রিপারেশন তোমাদেরকে করাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আমার প্রাপ্য, কারণ ইনফরমেশন পাওয়ার সাথে সাথে আমি একটা গুরুত্বপূর্ণ কাজ ছেড়ে এই ভিডিওটা রেকর্ডিং করছি এই রাত্রেবেলায়। হয়তো তোমরা কালকে সকালে ভিডিওটা পাবে, বাট আমাদেরকে রেকর্ডিং রাত্রে করতে হয়, বুঝতেই পারছো অনেক অনেক প্রবলেম আসে, অনেক রকমভাবে এডিটিং করতে হয়, মাঝে মাঝে হয়তো কোনো সময় ভিডিওটা অর্ধেক রেকর্ড করার পরে আবার নতুন করে শুরু করতে হয়। তো এই যে তোমরা লাইকগুলো যদি আমাদেরকে করো তো আমরা এনার্জি পাই। আর তার পাশাপাশি সাবস্ক্রাইব করে বেল আইকনে অবশ্যই প্রেস করে রাখবে, কারণ এই আপার প্রাইমারি টেট রিলেটেড পরবর্তী আপডেটগুলো আমরা আমাদের চ্যানেলে অবশ্যই তুলে ধরবো। ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে, কারণ একটা কথা মনে রাখবে যে যে কোনো ইনফরমেশন নিজের জানাটা যতটা জরুরি তার সাথে সাথে অন্যকে জানিয়ে দেওয়ার সুযোগ করাটা ততটাই জরুরি। ভিডিওতে যারা ভিডিওটা যারা দেখছো তারা তোমাদের যদি কোনো মূল্যবান মন্তব্য থাকে বা কোনো ইনফরমেশন জানার থাকে তো অবশ্যই কমেন্ট করবে, আমি প্রত্যেকটা কমেন্ট দেখবো এবং সেই অনুযায়ী পরবর্তী ভিডিওতে আমি তোমাদের যে সমস্ত প্রশ্ন রয়েছে সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমরা ফ্রির পিডিএফের বিষয় ফ্রির পিডিএফের বিষয়ে অবশ্যই বলবো, তবে তার আগে জাস্ট আমরা আমাদের কোর্সের বিষয়ে একটু তোমাদেরকে বলে রাখছি।
তো আমাদের চ্যানেল বসুন্ধরার পক্ষ থেকে আপার প্রাইমারি টেটের জন্য আমরা একটা কোর্স এনেছি। তো এই কোর্সে যে টপিকগুলো আমরা তোমাদেরকে করাবো তোমরা এখানে দেখতেই পাচ্ছ, child development and pedagogy complete করানো হবে, বাংলা পেডাগজি কমপ্লিট করানো হবে, ইংলিশ পেডাগজি কমপ্লিট করানো হবে এবং তার পাশাপাশি যারা আর্টসের স্টুডেন্ট আছো তোমাদের কিন্তু একটা নতুন টপিক এবার অ্যাড হচ্ছে, সেই টপিকটা হলো সোশ্যাল স্টাডিজ পেডাগজি। এখান থেকে কিন্তু কুড়ি নম্বর থাকবে পরীক্ষাতে। তো এই টপিকটাও কিন্তু আমরা খুব সহজভাবে সাধারণভাবে তোমাদের সামনে তুলে ধরবো, খুব সহজভাবে বোঝাবো। এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ কারণ এখান থেকে কিন্তু কুড়িটা এম এমসিকিউ আছে। তো সোশ্যাল স্টাডিজের পেডাগজি আমরা অবশ্যই করাবো। আর তার পাশাপাশি যারা সায়েন্সের স্টুডেন্ট আছো তো তোমাদের কিন্তু ম্যাথ এবং সায়েন্সেরও পেডাগজি থাকবে। ম্যাথ থেকে থাকবে দশ পেডাগজির দশটা প্রশ্ন, সায়েন্স থেকে থাকবে পেডাগজির দশটা প্রশ্ন। তো এই কুড়ি নম্বরের পেডাগজিও কিন্তু আমরা তোমাদেরকে করাবো। মানে যারা সায়েন্সের স্টুডেন্ট আছো এবং যারা আর্টসের স্টুডেন্ট আছো তোমরা অবশ্যই আমাদের এই কোর্সটি জয়েন করে নিও। মনে রাখবে যে পেডাগজিটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সিডিপি এবং পেডাগজি মিলিয়ে কিন্তু আশি নাম্বার রয়েছে টেটে, মানে টেটে টোটাল দেড়শো নম্বর রয়েছে, তার মধ্যে কিন্তু আশি নাম্বার রয়েছে সিডিপি এবং এই পেডাগজির এই টপিকগুলো নিয়ে। তো এই আশি নাম্বারের যে এই আশি নাম্বার সম্পর্কে আমরা কিন্তু ডিটেলসে ক্লাস দেবো, অধ্যায়ভিত্তিক ভিডিও ক্লাস এবং পিডিএফ দেবো। অলরেডি দুটো ক্লাস আমরা দিয়ে দিয়েছি, তো অসুবিধা নেই, এটা রেকর্ডেড ক্লাস, তোমরা এখন জয়েন করলে এক্ষুনি সেইগুলো দেখতে পারবে এবং দুটো ক্লাসের পিডিএফও তোমরা পেয়ে যাবে। আর আমাদের কোর্সের প্রাইসটা তোমাদেরকে বলে রেখে, আমাদের কোর্সের প্রাইস হচ্ছে ফাইভ নাইনটি নাইন। এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট করতে হবে, শুধুমাত্র একবারই পেমেন্ট করতে হবে, পরে আর কিছু পেমেন্ট করতে হবে না। এবং এই কোর্সটা তোমরা সারা জীবন ব্যবহার করতে পারবে। তবে আমি কিছু ডিসকাউন্ট তোমাদেরকে অবশ্যই দেবো, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, তবে সেটা শুধুমাত্র আজকে রাত্রি বারোটা পর্যন্ত, কারণ অলরেডি এতদিন ধরে ডিসকাউন্ট চলছিল। তো তারপরে কিন্তু এটা এটা ফিফটি পার্সেন্ট থেকে এটা থার্টি পার্সেন্ট হয়ে যাবে। তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট মানে টু নাইনটি নাইন। তো এখন যারা আমাদের কোর্সে জয়েন করবে তারা মাত্র two two ninety nine payment করেই আমাদের কোর্সে জয়েন করতে পারবে। তো কিভাবে জয়েন হবে আমি তোমাদেরকে বলছি। স্ক্রিনে তোমরা যে নাম্বারটা দেখতে পাচ্ছ eight nine one eight two five nine two four eight, এই নাম্বারে আমাদের ফোনপে আছে, গুগল পে আছে, পেটিএম আছে, অ্যামাজন পে আছে, ভীম আছে। তো তোমরা যে কোনো অপশান থেকে এই নাম্বারে পেমেন্ট করতে পারো। You U P I name Somnath Saha অথবা বসুন্ধরা দেখাবে। তোমরা চাইলে পাশের যে কিউআর কোড আছে সেই কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করতে পারো। তো যারা আজকে রাত্রি বারোটার মধ্যে আমাদের কোর্সে জয়েন হবে তারা টু নাইনটি নাইন পেমেন্ট করলেই জয়েন হয়ে যেতে পারবে। আর যারা ভাবছো যে আমাদের কিছু স্যাম্পল পিডিএফ দেখতে চাও বা আমাদের কোনো ভিডিও ক্লাস দেখতে চাও স্যাম্পল হিসেবে আমরা কেমন পড়াই, তো সেই জন্য তোমরা কি করবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এই যে নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ, WhatsApp number eight nine one eight two five nine two four eight, এই নাম্বারে তোমরা লিখবে ইউপি টেট। কি লিখবে? ইউপি টেট বা upper primary tet. এটা লিখে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করলেই আমরা আমাদের কোর্সের কিছু স্যাম্পল পিডিএফ তোমাদেরকে ফ্রিতে দেবো। এবং তার পাশাপাশি সবথেকে বড় বিষয় হলো সিটেটের বিগত দশ বছরের যে পিডিএফটা ফ্রিতে দেবো বলেছি সেটাও কিন্তু ফ্রিতে দিয়ে দেবো। তাই দেখো ফ্রি পিডিএফটা তোমরা সকলেই নাও, কোর্স নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, ফ্রিটা সবার জন্য, সবাই নিয়ে নাও। তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপে ইউপি টেট বা আপার প্রাইমারি টেট লিখে এস এম এস করলেই কিন্তু তোমরা ফ্রির পিডিএফগুলো পেয়ে যাবে। আর একটু দাঁড়াও, তোমরা একটু পরে এস এম এস করবে, আমি আগে আমি তোমাদেরকে বলে দিই যে সিলেবাসটা কী করে পাবে বাংলা ভার্সানে। তো দেখো, সিলেবাসটা বাংলা ভার্সনে পাওয়ার জন্য আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেল তোমাদেরকে জয়েন করতে হবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং তার পাশাপাশি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমরা টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ দুটোই জয়েন করে রাখো। টেলিগ্রাম চ্যানেলে আমরা কিছুদিন আগেই বাংলা ভার্সন করে সিলেবাসের পিডিএফটা দিয়ে দিয়েছি, তোমরা ওখান থেকে পিডিএফ সিলেবাসটা ডাউনলোড করে নিও। আর যারা কোর্সের স্যাম্পল পিডিএফ পেতে চাও তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে কী লিখবে, ইউপি টেট বা আপার প্রাইমারি টেট লিখবে, ওকে। আর যারা এই নাম্বারটা সেভ করতে বিরক্ত বোধ করছো তোমাদেরকে বলে রাখি, এই ভিডিওর কমেন্ট বক্সে আমি একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসতে পারবে এবং ইউপি টেট বা আপার প্রাইমারি টেট লিখে এস এম এস করলেই পিডিএফগুলো পেয়ে যাবে, ওকে। তো ফ্রি পিডিএফটা সবাই নিয়ে নিও। তো তো এবার আসছি সাবজেক্ট টেস্ট হবে কি হবে না। তো দেখো, সাবজেক্ট টেস্ট হবে কি হবে না এই বিষয়টা কিন্তু এখনও ক্লিয়ার বলা যাচ্ছে না। আমার মনে হচ্ছে যে সাবজেক্ট টেস্ট হওয়ার সম্ভাবনা খুব কম, কারণ দু হাজার পনেরো সালে যে টেটটা হয়েছিল সেখানে কিন্তু সাবজেক্ট টেস্ট হয়নি, ইন্টারভিউ হয়েছিল এবং তারপরে যে গেজেটটা দেওয়া হয়েছিল সেখানে সাবজেক্ট টেস্টের ব্যাপারটা ছিল। তো দেখো, যেটা মূল বিষয় সেটা হলো সাবজেক্ট টেস্টটা রিক্রুটমেন্টের বিষয়, ঠিক আছে, সেটা কিন্তু নিয়োগের বিষয়। আর এখানে মনে রাখবে যে টেটের সাথে নিয়োগের কিন্তু কোনো সম্পর্ক নেই। তোমাদের এখন যেটা মূল লক্ষ্য সেটা হচ্ছে দেড়শো নম্বরের টেট। এই টেটটা তুমি যদি পাশ করতে পারো তাহলেই তুমি সাবজেক্ট টেস্টে যাবা, বা ইন্টারভিউ যদি হয় ইন্টারভিউয়ে যাওয়া, বা সুপার টেট যদি হয় সুপার টেটে যাওয়া, বা মেন এক্সাম যদি হয় মেন এক্সামে যাবা। তো এইগুলো রিক্রুটমেন্টের ব্যাপার। আমার মতে রিক্রুটমেন্টের ব্যাপার এখন কিছুদিনের জন্য বন্ধ রাখো। আর একটা কথা, তোমাদের রিক্রুটমেন্ট অবশ্যই হবে, কারণ ছাব্বিশে বিধানসভা ভোট রয়েছে আর তার আগে তোমাদের টেট পরীক্ষাটা হচ্ছে। তো এটা খুবই ভালো একটা নিউজ তোমাদের জন্য। তাই তোমাদের এখন মূল যেটা লক্ষ্য সেটা দেড়শো নম্বরের টেট পাস করতে হবে। মনে রাখবে যারা জেনারেল ক্যাটাগরি থেকে আছো তোমাদের কিন্তু নব্বই পেতে হবে, আর যারা রিজার্ভ আছো তাদেরকে এইট্টি টু পেতে হবে। তো এই টার্গেট নিয়ে কিন্তু তোমরা চলো, তোমাদেরকে আগে টেটটা পাস করতে হবে, তারপরে কিন্তু নিয়োগ। আর বলে দিয়েছি সিলেবাসটা বাংলা ভার্সনে পেতে গেলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা প্রথমে জয়েন করতে হবে, ওখানে আমরা বাংলা ভার্সনের সিলেবাস দিয়ে দিয়েছি, ডাউনলোড করে নিবে। হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করবে, ওখানে আমরা ইনফরমেশন দিই। আর তার পাশাপাশি যারা সিটেটের বিগত দশ বছরের প্রশ্নোত্তরটা মানে সিডিপি প্রশ্নোত্তরটা যেটা বাংলা ভার্সনে আমরা দিয়েছি সেটা যদি ফ্রিতে পেতে চাও তো এই ভিডিওতে দেখো, আমি ভিডিওতে বলে দিয়েছি তোমরা কীভাবে পাবে, তাও আমি শেষের দিকে আবারও বলে দিচ্ছি। এই নাম্বারে ইউপি টেট বা আপার প্রাইমারি টেট লিখে এস এম এস করলে তোমরা পেয়ে যাবে। আর যারা আমাদের কোর্সে এখনও জয়েন হওনি আমি বলবো অবশ্যই জয়েন হয়ে যাও, কারণ এটা সিডিপি এবং পেডাগজির কোর্স এবং এই এই কোর্স থেকে কিন্তু আশি নাম্বার তোমরা তোমাদের কভার হবে। তো এই কোর্সটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা আজকে অফার দিয়েছি two ninety nine, fifty percent ডিসকাউন্টের অফার। অফারটা লাভ ওঠাও, কোর্সের বিষয়ে আমি ডিটেলসে বলে দিয়েছি ভিডিওর মাঝখানে, তোমরা দেখে নিও।
আর যারা আরও বিশদে জানতে চাও তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, নাম্বারটা দিয়ে দিয়েছি eight nine one eight two five nine two four eight. মনে রাখবে সময় কিন্তু খুব কম, কারণ আপার প্রাইমারি টেটের সিলেবাসটা যেহেতু খুব বড়, তাই এখন থেকেই প্রস্তুতি শুরু করে দাও। আমাদের কাছে কোর্স নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, তুমি তোমার মতো নিজের মতনও সেলফ স্টাডি করতে পারো। আর আরও যারা আরও অন্যান্য কোর্স আছে সেটাও তোমরা নিতে পারো। তবে আমরা চেষ্টা করেছি তোমাদেরকে সহজভাবে গল্পের ছলে বিষয়গুলো বোঝানোর। তোমরা চাইলে একবার আমাদের স্যাম্পল পিডিএফগুলো দেখতে পারো। কীভাবে স্যাম্পল পিডিএফগুলো দেখবে আমি ভিডিওর মাঝখানে বলে দিয়েছি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।